আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে রিওয়ায়াতের চমৎকার ডিজাইন নিয়ে আসি। আপনারা দেখতে পারতেছেন চারটা প্যাটার্ন আছে, চারটা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর কিন্তু চারটা কালার কিন্তু চমৎকার কিন্তু। আমরা কিন্তু কথা বাড়াবো না, আমরা কিন্তু চলে যাবো কালেকশনে কিন্তু। সো ফার্স্ট যেটা দেখবো, এই যে দেখুন ফেস টাইপের কালার দিয়ে খুলবো, খুবই চমৎকার একটা কালার চার্ট থাকবে। এই যে দেখুন, এই যে দেখুন, আর এটা হচ্ছে কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একদম নেক থেকে দামান পর্যন্ত ফুললি কিন্তু কটনের কাজ করা। দেখেন একদম নিখুঁত ভাবে থাকবে, প্রিমিয়াম কালেকশন পাবেন কিন্তু রিওয়ায়াতের। আর এটার যে ব্যাক পোর্শনটা থাকছে, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, এই যে দেখুন। আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, দেখেন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, একদম কটন ফেব্রিকের মধ্যে আছে। আর এটার দুপাট্টাটা মাশাআল্লাহ বেশ চমৎকার দুপাট্টা পাবেন, একটু খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন অনেক বড় দুপাট্টা। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন। আর সাইডে যে কাজগুলো আছে খুব সুন্দরভাবে কিন্তু হেভি কাজ থাকবে, কাটওয়ার্ক স্টাইলে কিন্তু রয়েছে, আপনার খুব সুন্দরভাবে করা। হ্যাঁ, দুই সাইডে কাজ পাবেন, স্ক্রিনশটটা ক্লিয়ার ভাবে নিয়ে রাখবেন। আর যারা পাইকারি পারচেস করবেন বলে রাখতে চাই, তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি ব্যবসা নিতে পারবেন। যারা প্রিমিয়াম কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, যারা অথেন্টিক কালেকশন চান, তারা অবশ্যই লাব্বাইকে আসবেন। তো লাব্বাইকে আসলে কিন্তু আপনার প্রোডাক্টগুলো হাতে ধরলে কিন্তু আপনি অভ্যস্ত হবেন, আমাদের কোয়ালিটি আপনি নিলে এমনি বুঝতে পারবেন সবচেয়ে বেস্ট প্রিমিয়াম কালেকশন আমাদের কোয়ালিটিগুলো, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন দেখেন, আর নিচে রয়েছে স্লিভসের পোর্শন, ফুল স্লিভ করে ফেলতে পারবেন, যে কোনো গ্রুপের জন্য কিন্তু প্রযোজ্য হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম স্মুথ কটনের মধ্যে। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে খুব সুন্দর একটা খুচরা মূল্য দিব আপনাদেরকে। সো এই দেখেন দুপাট্টাগুলো দেখেন খুব সুন্দরভাবে কটনের মধ্যে পাবেন, কাটওয়ার্ক স্টাইলে করা, চমৎকার একটি কালেকশন কিন্তু। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর এটা ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্ট আছে, আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, ঠিক আছে। আমি আর গেলাম না ফুললি। আর এটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে রয়েছে, প্রত্যেকটা সেলার কাপড় একদম স্মুথ কটন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা আছে কিন্তু। আর কাজগুলো দেখেন খুবই নিখুঁত কাজ থাকবে কিন্তু, চমৎকার কম্বিনেশন কাটওয়ার্ক স্টাইলে রয়েছে কিন্তু। হ্যাঁ, আর খুচরা মূল্যটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে মাত্র 1750। রিওয়ায়তের একদম আপডেট ডিজাইন থাকছে, ঈদের সেরা কালেকশন থাকবে, একদম লেটেস্ট ডিজাইন পাচ্ছেন এগুলা। খুচরা মূল্য থাকছে 1750। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেচে নিয়ে নেবেন। দেখেন নেক থেকে দামান পর্যন্ত কিন্তু কাজ করা, এই যে দেখেন ফুললি নেক থেকে দামান পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু চিকেন কারি কম্বিনেশন আছে, ব্যাপারটাই আলাদা কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখেন ব্যাক পোর্শনটা দেখতে পারতেছেন হিউজ কাপড় কিন্তু, পর্যাপ্ত কাপড়, স্লিপটাও কিন্তু সিমিলার থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন মেটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন মাশাআল্লাহ, অনেক বড় দুপাট্টা। এই যে দেখুন, দেখেন গেটআপটা দেখেন, চমৎকার দুপাট্টা কিন্তু, সাইডের কাজগুলো দেখেন একদম নিখুঁতভাবে কাটওয়ার্ক করা আছে আপনার, চমৎকার একটি কালেকশন রয়েছে। আর আঁচলের প্রিন্টটা আরো বেশি সুন্দর। তো খুচরা মূল্য থাকছে 1750 টাকা যারা খুচরা নেবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেছে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1136/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।